একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সুনামগঞ্জে লিফলেট বিতরণ করেছে জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। কুলেন্দু শেখর দাস সুনামগঞ্জ থেকে staff reporter, Kasba T V desk report. Farzan Rashid আলীর সহযোগিতায় আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামীর রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সদর উপজেলার রঙ্গাচর ইউনিয়নের গণসংযোগ ও একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচির লিফলেট বিতরণ করেছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। মঙ্গলবার বিশাল মোটরসাইকেল শোডাউন করে রঙ্গাচর ইউনিয়নের সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। পরে বিকেলে গ্রামের মাঠে স্থানীয়দের আয়োজিত Rangachar union chairman cup football tournament final খেলায় নুরুল ইসলাম নুরুল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপভোগ করেন এবং খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আকবর আলী, রঙ্গাচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল হাই, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ লিলু, সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোর্শেদ আলম, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক তোফাজ্জল হোসেন, যুগ্ম সম্পাদক মমিনুল হক কালারচান, সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান রাজু। প্রধান অতিথির বক্তব্যে ধানের শীষের সম্ভাব্য প্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল বলেন, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা সংস্কার কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে আগামীর সুখী সমৃদ্ধ বৈষম্যমুক্ত বাংলাদেশের সূচনা হবে। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসা প্রয়োজন বলে তিনি মনে করেন।
আজকে আমরা একত্রিশ দফা কর্মসূচি আমাদের নেতা জননেতা তারেক রহমান যে তেইশে জুলাই সরি তেরোই জুলাই দুই হাজার তেইশে যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, তারই ধারাবাহিকতা আজকে আমরা সুনামগঞ্জ সদর উপজেলার রঙ্গারচর ইউনিয়নের আমরা একটা চেয়ারম্যান কাপ ফুটবলের ফাইনাল খেলা আমরা আসছে, আইসা ওই জায়গায় আমরা লিফলেট বিতরণের একত্রিশ দফা আমাদের নেতার যে আগামী রাষ্ট্র কাঠামো এর ব্যাখ্যা আমরা যাতে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যায় তারই ধারাবাহিকতা আজকের আমরা এই কর্মসূচি। তাই আজকে আমরা লিফলেট বিতরণ করছি। আলহামদুলিল্লাহ, এখানে শেষ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।